শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজছে হচ্ছে আড়াইটে। তো এখানে খেতে বসেছি আমি আর তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই একটু পরে যাবে আবার কাজে, কাকাবাবুর সঙ্গে। এক্ষুনি কাজ করে এলো বেচারা, সকালে ডিউটি আজকে, ঠিক আছে। আর এখানে খাচ্ছি হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের অফিসে খেলা হচ্ছে না, অফিসের অফিস থেকেই খেলা হচ্ছে। তো সেখানেই হচ্ছে ওদের মানে বিরিয়ানি দিয়েছে টিফিন, তো সেটাই বাড়িতে নিয়ে এসেছে, কারণ ওখানে খেয়ে খাওয়ার মতো মানে ইয়ে নাই, ঠিক আছে। ওগুলো একবারে বাড়িতে এসে খাবে। তাই এখন একটা বিরিয়ানি দুজনে মিলে ভাগ করে খাচ্ছি। আর রাত্রেকার আছে হচ্ছে মাটন। এইখানটাতে দেখো চার পিস বড় বড় রয়েছে, আলুটা রাখিনি, আলুটা গতদিন ওই টমিদেরকে দিয়ে দিয়েছি। আর এখানে রেখেছি হচ্ছে স্যালাড, শসা আর হচ্ছে পেঁয়াজ। তো এটা দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। আর সাথে করে নিয়েছি গরম গরম ভাত। এখানটাতে গরম ভাত রয়েছে, আমি ভাত করেছি, আমি জানতাম না যে বিরিয়ানি আনছে, তবুও ভাত করেছি। এখন হচ্ছে ভাতটা মানে ভাতটা একটু পরে নেবো, আগে বিরিয়ানিটা খেয়ে নিই। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। সুন্দর খাবার একবারে মাটন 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 কারি, আর ও যা করেছিল রান্না, ও ইয়াম্মি, বাসিটাও ইয়াম্মি আর এমনিটাও ইয়াম্মি, ঠিক আছে। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। নকশা সব কিছু। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বাজতে হচ্ছে ছটা পাঁচ। তো এদিকে চা করে নিয়েছি, দুধ চা আজকে, ঠিক আছে। গ্লাসেরটা আমার, আর ওই এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। আর সাথে এই যে বিস্কিট, একটা আমার একটা ওর। যোগ খুলে অলরেডি খেতে শুরু করেছে। এখন একটু জল নিতে হবে, জল ভুলে গেছি। জল সবসময় রেডিই থাকে, বুঝেছো, খাওয়ার জন্য জল সবসময় রেডিই থাকে। তো এখন একটু চা বিস্কিট খাবো, আর সাতটার দিকে যাব হচ্ছে কাকিমাদের বাড়িতে। কারণ যেটা হচ্ছে হাটে গিয়েছিলাম, হাট থেকে তোমাদের দাদা ভাইয়ের আর বাবার জন্য জামা প্যান্ট, না বাবার জন্য নেই, তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে এসেছিলাম, সেগুলো সেলাই করতে দিয়েছিলাম, তো সেগুলো হয়ে গেছে, সেগুলো কাকিমার কাছে রয়েছে। টাকাটা দিতে হবে এক জায়গায়, আর কাকিমার কাছ থেকে নিয়ে আসতে হবে, তার জন্য কাকিমাদের বাড়ি যাওয়া। আর এমনি একটু ধরো আড্ডা সাড্ডা মারতে যাওয়া, বাড়ি বসে বসে গরমের মধ্যে আর কি করবো বলো। তো যাই হোক, এখন একটু চা খাই, গরমের মধ্যে আবার চা, বুঝতে পারছো কি অবস্থা।
সব উঠছে, ওই যে উড়ে উড়ে পালিয়ে যাচ্ছে সব। তো এই যে বডিগার্ড রেডি হচ্ছে, আমরা যাব হচ্ছে একটু কাকিমাদের বাড়িতে। এখন বাচ্চা হচ্ছে আটটা বাজতে পনেরো মিনিট বাকি। বেল্ট ছাড়া ওর এখন চলে না, কারণ ও রোগা হয়ে যাচ্ছে দিনে দিনে। চার কিলো ওজন কমে গেছে আর চার কিলো ওজন আমার বেড়ে গেছে। এখানে চলছে হচ্ছে মহাভারত, আর এই যে হচ্ছে আমি। তো চলো বেরোনো যাক।
খেলা মারা খেলা মারা
হ্যাঁ কাকিমা গেল, এসছে যে বললো এসে গেছি কাকিমাদের বাড়িতে।
ব্যাগটা দিলাম।
ও আচ্ছা, আজাও কাকা বাবু বাড়িতে নাই, অন্ধকার। কাকা বাবু নাই, অফিস থেকে মনে হয় এখন আসেই নাই। এইমাত্র আসলাম, এসে বুকে খেতে দিল। শুনলাম কেউ একজন বলল,
কাকু ছাড়া আর কে বলবো?
হুম
কাকু ছাড়া আর কে বলবো?
কাকু? কোন কাকু? What is কাকু? কাকা বাবু। কাকা বাবু কেন বলবে, আর কেউ জানে না? তুমি এলা তাহলে তুমি আগে ডাইরেক্ট কাকা বাবুর নাম করে নিলা।
টনি জানে, রোজ জানে। কি আনতে গেছিলিস?
বুদ্ধ কই?
ও বলছে কি আনতে গেছিলিস?
জানা
বলছে বুদ্ধ। বুদ্ধকে আনতে গেছিল অফিসে।
বুদ্ধদেব জানা কই? লোকটা কাজ করে নিয়ে কি যে হবে কাজ করে তাই ভাবছি।
কোথায় গেছিলিস তোরা?
আমি এখানে আসলাম,
এতক্ষণ বাড়ি থেকে বেরাবি?
হ্যাঁ তো কি করবো, তুমি সাতটার কথা বলেছো, আমরা আটটা এলাম। আর এসে মামার দোকানে ঢুকলাম, টাকাটা দিলাম।
রান্না করলো
বন্ধ কর না, আমাকে আর ওকে শুধু দেখিয়েই যাচ্ছিস।
কেন? হ্যাঁ তো কি করবো বলো, আমাকে দেখাতে হবে না? আমি দেখে দিচ্ছি আমাকে।
রান্না করলো, ভিডিও রান্না বান্না হলো সব
হুম,
কি রান্না হলো?
কমপ্লিট।
ডিমের ঝোল ভাত, ডিমের অমলেট কারি আর ডিম গোটা ডিম কারি।
আয় না শসা পেঁয়াজ দিয়ে এবার সাদা সাপ মেরে দেবো রাত্রেবেলা।
সাটা সাত কুমড়োর ঘাট।
আমার এখন কি রান্না করবো চিন্তা।
বন্ধ আর কি রান্না করছে? ওই ঘরে ওই ঘরে কে আছে?
তোমার টিফিন বাটির তোমার টিফিন বাটিটা না খালি নিয়ে এসেছি, আর জল একটুখানি রয়ে গেছে তাই নিয়ে এসেছি।
কেন এনেছিস?
ওই ঘরে কে আছে?
কেউ না, ঘরটা গরম হয়েছে, এইটাও চালাবো এখন দুপুর সবে।
ফ্যান চলছে। ওর বাবা সেই
কে নিয়েছে? মনা। মনা কিনেছে তো। দেখো কি দারুণ লাগছে দেখতে, ও মাই গড। তো ফাইনালি আমরা char chakka কিনলাম। হ্যাঁ নিচ
চারি
হ্যাঁ
তুই
আমরা char chakka নিলাম। তোমাদের কোনো ই নেই,
টেনশন হয়ে গেছে,
টেনশন লেগে গেল?
তোদের পয়সা আছে তোরা কিনেছিস, আমার পয়সা নেই আমি কিনিনি।
মেনে নিতে হবে, মেনে নিতে হবে,
বাই
মেনে নিতে হবে সবকিছু।
সব মেনে।
ভাইয়ের পয়সা ভাই char chakka কিনে নিয়ে এসেছে, সেটাই আমরা char chakka. কত সুন্দর char chakka, হুম সত্যি খুব খুব সুন্দর char chakka।
ভাইয়েরও পয়সা আছে, ভাইয়ের মা বাবার পয়সা নেই।
কিন্তু গোপাল একাও বসতে পারবে না, চার চাকাটা আর একটু বড় দরকার।
গোপাল বসতে পারবে, গোপাল ও রাধাকে নিয়ে
না পারবে না।
খেলতে তো পারবে।
হ্যাঁ খেলতে পারবে কিন্তু হবে না। আর একটু বড় নিলে পরে আমাদের গোপাল, এই গোপাল বসতে পারতো, গাড়ি চালিয়ে বেড়াতো। মহাভারত শুরু হয়েছে, মহাভারত দেখছে।
আরে এতে চব্বিশ ঘন্টা মোবাইল কি আছে রে? লাস্টে দেবে তুই যুধিষ্ঠির হয়ে ঘুরে বেড়াচ্ছিস।
অন্য তো হতে পারি,
কর্ণ না আরো কিছু।
দান করতে করতে শেষ
দেখা গেল ধৃতরাষ্ট্র হবি।
না, অন্ধ তো বলবো, ধৃতরাষ্ট্র অন্ধ, সারা জীবন কর্ম করে যাবো, কর্মের ফল না,
এই তুই বন্ধ করতো, আমি কি আজকে জল ঢালবো তোকে গায়ে।
ক্ষতিপূরণ দিবা মোবাইলে।
তো কাকাবাবু এসে এসে আবার বেচারার দোকান যেতে হয়েছে, কারণ চা,
বেচারার দোকান না, বেচারা দোকানে গেল, বেচারার দোকান আবার কোন কথা?
বেচারা দোকানে গেল কারণ চা পাতা, তারপর হচ্ছে বিস্কিট, এগুলো ঘরে একটু বেশি হয়ে গেছে। আর এখানে আমি বসে রয়েছি, চা খেতে হবে তো না, এসেছি। আর কাকিমার হাতে চা খাবো না এখন, ইদানিং কাকিমা একটু চা করতে ভুলে যাচ্ছে, ঠিক আছে, করা হচ্ছে না, মিষ্টি হয়ে যাচ্ছে।
এরকম দাদা দরকার, বুঝলে তো? এরকম দাদা দরকার। শ্রীকৃষ্ণ বলছে
এই শোনা শোন, আমি এত ধার্মিক না, এত ধার্মিক কথা শুনতে পারবো না।
যে আমার
মা দেখো
শ্রীকৃষ্ণ বলছে
আমার বোন পুজো দিতে গেছে, অর্জুন তুমি যাও ওখান থেকে গিয়ে তুলেলে বাড়ি চলে যাও, তুলেলে বাড়ি চলে যাও।
তুলে নিয়ে চলে আসো,
ইনার
তোকে কিচ্ছু করতে হবে না।
তুমি
এখন কে ঝগড়া করে? এখন দেখছি আমাদের দুজন
ফটিক ফটিকের দোকান যাও, ফটিকের দোকান, ওই ফটিক বা তোমার হচ্ছে যে যে কানা ফকির না কি বলছে, ফকিরের দোকান,
কুর্মিতলায়।
কানা ফকির না,
ফকিরের দোকানে যাও। নামটা ফকির, ঠিক আছে তো, লখপতি হবে,
হুম,
লাখপতি না করোড়পতি,
করোড়পতি। দোকানদারের নাম হচ্ছে ফকির,
ও আচ্ছা, নামটাই ফকির।
নামটাই ফকির, কিন্তু করোড়পতি।
কিন্তু করোড়পতি
কিন্তু তোমরা আজকে দুজনে ঝগড়া করতেছো কেন তাই বলো?
সে বলো না
হতেই পারে।
কেন আমাকে বলো যে দুজনে মিলে ঝগড়া করিস কেন, আমার বাড়িতে আসবি ঝগড়া
নর্মাল
তোরা দুজনে তো হচ্ছে সাপ আর নেড়ল,
ঝগড়া সেরে আসবি।
নেরুল।
যেখানে যাবি সেখানেই ঝগড়া করবি।
তো এখন তো তোমরা হয়ে গেছো, সেটা
আমি আসলে মাথাটা মগজটা আজকে খুব ভিড় হয়ে আছে।
একটু গরম হয়ে আছে না কেন?
আচ্ছা,
ওখানে গেলাম কষ্ট করে, একটা মিষ্টির প্যাকেট দিল না।
কি বি পাওনি, প্রাইস পাওনি?
প্রাইস দিয়েছে, আমি রেখেছি।
দেখো কেমন মানুষ।
প্রাইস দিবে নটার সময়, নটা অব্দি বসে থাকবো নাকি?
ও বাবা না,
ছাটা খাবো নাকি বাড়িতে?
ফকিরের দোকান যাবা, বলবা কট সুতো,
শোনো আমার ঘরে আছে,
আছে আমার ঘরে অনেক।
কট সুতোটাকে কাকাবাবুকে বলবা ভালো করে দাঁত টাত বেঁধে দিতে, ঠিক আছে?
টানবো।
না না, আগে কথাটা শোনো ভালো করে,
হাইয়া হু হাইয়া হু হাইয়া হু।
আরে না, আরো কি বলবে তাই দেখো।
কথাটা ভালো করে শোনো।
বুঝছো কথা?
ওই দেখো দরজাটা হুকটা আছে দেখতে পেয়েছো?
আমি জানি দরজায় বাঁধার কথা বলবে।
এই খাবার এনেছিস?
দরজাটা দরজাটা এদিকে রাখবা,
বললাম শুধু জল এনেছি,
ঠিক আছে? দরজাটা ওইদিকে রাখবা, দিয়ে গায়ের জোরে দেখাও, এই দেখো খুলে দিবা, আর পট করে দেবা দরজা।
খাবার কি নিয়ে আসবো? ভেবেছিলাম ডিমের তরকারিটা করলাম, একটুখানি ডিমের তরকারি নিয়ে আসতাম, তাহলে আর তোমাকে রান্না করতে হতো না লাস্টে।
হলেই খালাস।
ওটাই।
মুরগিটা ডিম পারুক, আবার রান্না করবা।
না না, দুটো ডিম রয়ে গেছে এমনিও, করলে ভালো হতো।
টেনশন আর টেনশন। বুড়ি মুড়িতে লাগিয়ে নিয়েছে।
শুকানা এটা,
শুকনোটা
লাগছে কি করে এখানে?
ওটা সকালকার লাগা।
আগেই লেগেছে,
না না, বিকেল বেলায় কাজ করেছিলাম
তুমি যখন জামা পরে আসলা, তুমি তুমি ভালো করে বুঝো,
যখন ওইখানে কাজ করলা তখনই
আমি,
যখন খালি গায়ে ছিলা
লেগেছে।
আমি ওখানে করে এসে গেছি, আরে অফিস গেলাম,
হ্যাঁ, তো ওইগুলোই ওইভাবেই ছিল।
ওইভাবে লেগে।
এখানে কাজ করছিল যখন, তখন কি জামা পরে করছিল?
না খালি গায়ে।
হ্যাঁ, তখনই লেগে গেছে, এ তো শুকিয়ে গেছে, আর জামা পরে গেছে বুঝতে পারি নাই।
তখন আমি ঘুরলাম, তো দেখেন ওখানেও ওখানেও লেগেছি, ওখানেও লেগেছি।
এইদিকে আমরা বাড়ি চলে এসেছি, আর এসেই যে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে নিয়েছে, তারপরে যে শুলো এখন। আর এখন বাজতে হচ্ছে এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি। আর এই দেখো বাসনপত্র সব এদিক রয়েছে, কারণ আগামী দিন হচ্ছে বৃহস্পতিবার, আমাকে সমস্তটাই ধোয়া পালা সমস্ত কিছুই করতে হবে, তাই এইভাবেই রেখে দিলাম। আর বাইরে হচ্ছে টমেদেরকে খাবার দিয়ে এলাম। রান্না করেছিলাম হচ্ছে ডিমের তরকারি ভাত করেছিলাম, ভাতটা ছিল দুপুরকার ছিল, ডিমের তরকারি করেছি অমলেট করে, আর এমনি হচ্ছে তোমার এমনি ডিম করেছিলাম। তো তোমরা খাবারের ভিডিওতে দেখতে পাবে কামনা মহাদেব ফুড হাউসে, ঠিক আছে? তো এগুলো পরিষ্কার করব পরে। আর এইদিকে তোমাদের দাদাভাই একটা দুটো এনেছিল, একটা পচা ওর ব্যাগেই পড়েছিল, বুঝতে পারিনি, তো একটা বেরিয়েছে, খাবো পরে। এখন ওষুধ খাবো, এই যে ওষুধ নিয়ে বসেছি, ওষুধটা খাবো। ওষুধের ব্যাগে আবার দশ টাকা রয়েছে। আবার এইখানে আবার জমে গিয়েছে, তো এগুলো আগামী দিন গোছাবো। আর ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, কাকিমাদের বাড়ি থেকে চা বিস্কিট খেয়ে এসেছিলাম। এখন ও দেখছে একটা হাসির একটু ভিডিও। তো চলো, সেরকমভাবে কিছুই ভিডিও করা হলো না, যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করলাম। আর যেগুলো সেলাই করে নিয়ে এসেছি, বলেছিলাম যাবো সেলাই করার ওইগুলো নিয়ে আসবো, তো সেগুলো নিয়ে এসে তোমার দাদাভাইয়ের যে দুটো পাঞ্জাবি নিয়েছিলাম সেগুলো হচ্ছে সেলাই করতে দিয়েছিলাম, তো একটা পুরো ফিটিংস হয়েছে আর একটা হয়নি, তো সেটাকেই আবার ওইটা ধরে মানে দিয়ে এলাম। তার সাথে হচ্ছে কাকিমা দিল একটা চুড়িদার, তো সেটা অনেকদিন আগে কাকিমাকে আমি দিয়েছিলাম, তো কাকিমা বললো তুই পরিস, তো তার জন্য আমাকে দিল ওটা। তো আর একটা চুড়িদার হচ্ছে, আমি চুড়িদার তো না, ওগুলো কুর্তি, তো আর একটা কুর্তি সেলাই করেছিলাম, তো তারই মাপের জন্য আবার দিয়ে এলাম ওটা। মানে কিছুই বাড়িতে নিয়ে আসিনি, নিয়ে এসেছি বলতে দুটো ব্লাউজ নিয়ে এসেছি। এখন নতুন ধরনের এক ব্লাউজ উঠেছে না, হাতাওয়ালা আর পিছনে ফিতা দেওয়া নিচটায়, তো সেরকমই দুটো ব্লাউজ আমি কিনেছি। তো ওই যে এখানে একটা কালো আর একটা সাদা ওইখানটাতে রাখা রয়েছে। আর বাবার একটা প্যান্টের হচ্ছে পায়ের নিচটা একটু খসে গিয়েছিল, সেটাই সেলাই করে নিয়ে এসেছি। আর বাবার জন্য তো একটা প্যান্ট আর একটা জামা কিনেছি, সেটা হচ্ছে পরশু দিন নিয়ে যাবো, কারণ পরশু দিন আমি বাড়ি যাবো।
তো চলো ভিডিওটা শেষ করি এখানেই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।